আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, গোপালগঞ্জের সংঘর্ষের পর হাসপাতালে চারজনের লাশ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে হামলার ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সংঘর্ষের পর চারজনের মৃতদেহ সদর হাসপাতালে এসেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এতে পুলিশও আরও বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদের বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। নিহতরা হলেন গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা দীপ্ত শাহ, কোটালীপাড়া রমজান আলী, টুঙ্গিপাড়া সোহেল রানা, গোপালগঞ্জ সদরের ইমন। এরপর জানাবো, গোপালগঞ্জে হামলাকারীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলছে অন্তর্বর্তীকালীন সরকার। গোপালগঞ্জে হামলাকারীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে বিবৃতিতে জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আজ নিজের ভেরিফাইড পেজ থেকে এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। এদিকে গোপালগঞ্জের সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না বললেন আসিফ মাহমুদ। জীবন মৃত্যুর পরিস্থিতি না হলে গোপালগঞ্জের সাধারণ মানুষ ঘর থেকে বের না হওয়ার নির্দেশ দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এই আহ্বান জানান তিনি। আসিফ মাহমুদ বলেছেন, গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না। এদিকে এনসিপির উপর হামলা, বৃহস্পতিবার সারা দেশে বাংলাদেশ জামাত ইসলামের বিক্ষোভ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের উপর হামলা, অগ্নিসংযোগ ও নৈরাজ্যের প্রতিবাদে আজ দেশের সব জেলা মহানগরীতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামাত ইসলাম। দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেছেন। তিনি বলেন, গোপালগঞ্জ জেলা এনসিপির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে পতিত স্বৈরাচারের দোসর নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসীরা নৃশংস হামলা চালায়। তারা এনসিপির নেতাদের হত্যার উদ্দেশ্যে তাদের গাড়িতে হামলা করে। এনসিপির নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় তাই বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ করবে জামাত ইসলাম। এবং সর্বশেষ জানাবো, সাভারে স্বেচ্ছাসেবক লীগ নেতা গ্রেপ্তার। সাভারের আশুলিয়ায় বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার হত্যার একাধিক মামলার আসামি স্বেচ্ছাসেবক লীগ নেতা সৌরভ হোসেন পঁয়তাল্লিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রাতে আশুলিয়ার শিমুলিয়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সকালে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হান্নান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গোপালগঞ্জের সংঘর্ষের পর হাসপাতালে চারজনের লাশ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে হামলার ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সংঘর্ষের পর চারজনের মৃতদেহ সদর হাসপাতালে এসেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এতে পুলিশও আহত হয়েছে বেশ কয়েকজন। আহতদের বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। নিহতরা হলেন গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা দীপ্ত শাহ পঁচিশ, কোটালীপাড়া রমজান কাজী আঠারো, টুঙ্গিপাড়ার সোহেল রানা তিরিশ ও গোপালগঞ্জ সদরের ইমন চব্বিশ। গোপালগঞ্জ জেলা সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার আর এমও বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করে তিনি বলেছেন, গুলিবিদ্ধ অবস্থায় বেশ কয়েকজন হাসপাতালে আনা হয়েছিল। এর মধ্যে চারজন মৃত ও পুলিশ সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হয়েছে। এর আগে দুপুরের দিকে গোপালগঞ্জের সমাবেশ শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রায় হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে রণক্ষেত্রের রূপ নেয় গোপালগঞ্জ। এই ঘটনায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। আজ দুপুরে জেলা প্রশাসন এই ঘোষণা করেন। এরপর সন্ধ্যার পর থেকেই সেখানে নতুন করে আবারও প্রশাসনের পক্ষ থেকে সেখানে কারফিউ জারি করা হয়েছে। সেখানে আগামী চব্বিশ ঘন্টা এই প্রশাসনের পক্ষ থেকে কারফিউ চলবে বলে জানানো হয়েছে। গোপালগঞ্জবাসীদের উদ্দেশ্যে বলা হয়েছে, গোপালগঞ্জের কেউ জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবে না। অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে নিয়োগ দেওয়া হয়েছে। গোপালগঞ্জের হামলাকারীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলছে অন্তর্বর্তীকালীন সরকার। গোপালগঞ্জে হামলাকারীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে বিবৃতি দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আজ বিকেলে ভেরিফাইড পেজ থেকে এই বিবৃতি দেওয়া হয়। বিবৃতিতে অন্তর্বর্তীকালীন সরকার জানায়, গোপালগঞ্জে সংঘটিত সহিংসতা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। বিপ্লবী আন্দোলনের এক বছর পূর্তিতে যুবকরা শান্তিপূর্ণভাবে তাদের সমাবেশ করছিলেন। হামলার মাধ্যমে সমাবেশের এই অধিকার রুদ্ধ করে তাদের মৌলিক অধিকার লঙ্ঘন করা লজ্জাজনক উদাহরণ। এতে আরও বলা হয়েছে, ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপি, পুলিশ ও গণমাধ্যম কর্মীরা নৃশংস হামলার শিকার হয়েছে। তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং ব্যক্তিগতভাবে সহিংসভাবে আক্রমণ চালানো হয়েছে। অভিযোগ রয়েছে, এই জঘন্য কাজটি নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগের সদস্যদের দ্বারা সংগঠিত হয়েছে। তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। দোষীদের দ্রুত চিহ্নিত করে কঠোরভাবে জবাবদিহিতার আওতায় আনতে হবে। এতে আরও বলা হয়েছে, বাংলাদেশে কোনো নাগরিকের বিরুদ্ধে এমন সহিংসতার কোনো স্থান নেই। আমরা সেনাবাহিনী, পুলিশ তাৎক্ষণিক হস্তক্ষেপের প্রশংসা করি এবং যারা এসব হুমকির মাঝেও সাহস ও দৃঢ়তা নিয়ে সমাবেশ চালিয়ে গেছেন সেসব ছাত্র জনতার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এই বর্বরতার সঙ্গে জড়িত ন্যায় বিচারের মুখোমুখি হবেন, এটা স্পষ্টভাবে ঘোষণা করা হচ্ছে। আমাদের দেশে সহিংসতার কোনো স্থান নেই। ন্যায় বিচার অবশ্যই নিশ্চিত করা হবে এবং কার্যকর হবেই, যোগ করেন বিবৃতিতে। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশেই জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি দেওয়া হবে।
গোপালগঞ্জের সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না, আসিফ মাহমুদ। জীবন মৃত্যুর পরিস্থিতি না হলে গোপালগঞ্জের সাধারণ মানুষ ঘর থেকে বের না হওয়ার নির্দেশ দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই আহ্বান জানান তিনি। আসিফ মাহমুদ বলেছেন, গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে, জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণ কেউ ঘর থেকে বের হবেন না। তিনি আরও বলেছেন, সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে, নিষিদ্ধ সংগঠন সন্ত্রাসীদের ভেঙে দেওয়া হবে। পুলিশ কন্ট্রোল রুম থেকে সবকিছু মনিটরিং এবং প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা, যুব ও ক্রীড়া উপদেষ্টা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এর আগে সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় কারফিউর কথা জানানো হয়। বার্তায় বলা হয়েছে, আজ রাত আটটার দিকে পরদিন বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে কারফিউ চলছে, কেউ ঘর থেকে বের হবেন না। আপনাদের বিশেষভাবে অনুরোধ করা হলো, আপনারা ঘর থেকে বের হবেন না বিশেষ প্রয়োজন ছাড়া। রাতেই ব্যাপক অভিযান চালাচ্ছে সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষাকারীর অন্যান্য বাহিনী। ইতিমধ্যেই সেনাবাহিনীর সঙ্গে যোগ দিয়েছে বিজিবির সদস্যরা। সেখানে বেশ কয়েক প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। পুরো এলাকায় সাঁড়াশি অভিযান চালানো হচ্ছে। কোনো নিষিদ্ধ সংগঠনের নেতাদের পেলেই তাদেরকে সেনাবাহিনীরা ধরবে এবং তাদেরকে আইনের আওতায় আনা হবে। আজ জেলখানা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায় হামলা ও ভাঙচুর চালিয়েছে দুষ্কৃতকারীরা। আওয়ামী লীগের এসব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হবে। এনসিপির ওপর হামলা, বৃহস্পতিবার সারা দেশে জামাতের বিক্ষোভ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের উপর হামলা, অগ্নিসংযোগ ও নৈরাজ্যের প্রতিবাদে বৃহস্পতিবার সতেরো জুলাই দেশের সব জেলা মহানগরীতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারকে এক বিবৃতির মাধ্যমে কর্মসূচি ঘোষণা করেন। বিবৃতি দ্বারা বলা হয়, আজ গোপালগঞ্জ জেলায় এনসিপির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে পতিত স্বৈরাচারের দোসররা, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসীরা নৃশংস হামলা চালায়। তারা এনসিপি নেতাদের হত্যার উদ্দেশ্যে তাদের গাড়িতে হামলা করে, তাদের অবস্থান স্থল এসবির অফিসে হামলা চালায়। সন্ত্রাসীদের হামলায় এনসিপির বহু সংখ্যক নেতাকর্মী ও সাধারণ জনগণ আহত হয়েছে। তিনি আরও বলেছেন, সন্ত্রাসীরা অগ্নিসংযোগ করে ব্যাপক ক্ষতি সাধন করেছে। তাদের সৃষ্ট সন্ত্রাস, নৈরাজ্য, অগ্নিসংযোগের প্রতিবাদে আগামীকাল সতেরো জুলাই বৃহস্পতিবার বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দেশের সব জেলা মহানগরীতে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হলো। হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যে আমি এই কর্মসূচি পালনের জন্য সংগঠনের সর্বস্তরের জনশক্তি ও দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। এ সময় নেতাকর্মীদেরকে আগামীকালকের সমাবেশ সফল করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। ভবিষ্যতে যেন কোনো ফ্যাসিবাদী আর বাংলাদেশে না আসতে পারে, এ কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বাত্মকভাবে কাজ করে যাচ্ছে।